আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারি আপডেট ভিডিও নিয়ে আসলাম। আজকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো আমি আপনাদেরকে আজকে একটা অফার দিব। তো যারা স্টকে রাখতে চান তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, এই একটা চান্স যদি আপনারা কাজে লাগান। তো অনেকে আমাদেরকে ফোন করে বলছেন, ফয়সাল ভাই সুপারিটা কখন স্টকে রাখবো? যখন সুপারির দামটা বেড়ে গেছিল তখন বলছে ফয়সাল ভাই এখন স্টকে রাখবো না কি? আমি বলছি না ভাই, আপনারা স্টকে রাখেন না, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব দিয়ে রাখেন এবং বেল আইকনটা অন করে রাখেন। আমি যখন আপনাদেরকে বলবো যে ভাই সুপারির দামটা কমে গেছে তখনই আপনারা স্টকে রাখবেন। তো অনেকে আলহামদুলিল্লাহ আমার কথা শুনছে এবং যখন দাম কম ছিল রাখছে। তো এখন আজকে আবার বাজারটা খুবই কম, ঠাস করে এখানে বাজারটা কমে গেছে। এটা যারা স্টক করেন তাদের জন্য একটা সুখবর এবং সুবর্ণ সুযোগ ভাই। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চান ভাই, এই একটা সুযোগ, এই একটা চান্স যদি আপনার কাজে লাগান তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে আমি যেই রেটটা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ এই রেটটা মনে হয় আপনারা আর পান কিনা আমি জানি না, পাইলে পাইতেও পারেন, তবে এই সুযোগটা আপনার কাজে লাগান। তো আমার ভিডিওটা এখন আমি শুরু করব। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাই তাহলে একটা লাইক দিবেন ভাই। লাইক কমেন্ট করলে আলহামদুলিল্লাহ ভাই আমার থেকে ভালো লাগে এবং আপনাদের জন্য ভিডিওটা তৈরি করার জন্য আমি একটু আগ্রহ পাই আর কি ভাই। তো যাই হোক, তো আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন। তো চলুন আজকে আমি চলে যাচ্ছি আমার কাঁচা সুপারির মেন জায়গা, যেখানে আমি কাঁচা সুপারিগুলো আজকে আপডেট টাটকায় কাঁচা সুপারিগুলো ঢুকছে। তো চলুন আমরা কাঁচা সুপারিতে চলে যাই। তো আজকে ডেট হচ্ছে 27/8/2025। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি ওইখান থেকে ভাই দেখা যাচ্ছে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে কাঁচা সুপারির দামটা খুবই কম ভাই, আপনারা যারা স্টকে রাখতে চান ভাই স্টকে রাখতে পারবেন। কালারটাও খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার কাঁচা সুপারির। এটা হলো গাছ পাকা অরিজিনাল এক নাম্বার সুপারি, গাছ পাকা সুপারি। আপনারা চাইলে এরকম গাছ পাকা সুপারিগুলো আমাদের থেকে নিয়ে স্টকে রাখতে পারেন। তো স্টকে রাখার পদ্ধতিগুলো ইনশাল্লাহ আমি আবার বলে দিব। তো স্টকে রাখার পদ্ধতি বলার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে সুপারি কালারটা কিরকম ভাই। কালারটা দেখা যায়? দেখা যায়? যাক আলহামদুলিল্লাহ আজকে কালারটা অনেক খুব চমৎকার, খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা এখান থেকে এভাবে আমরা বাছাই করে এরকম বড়গুলো আমরা বিক্রি করতেছি না আপাতত, আপনারা আমাদের থেকে এভারেজ নিতে পারবেন। মাশাআল্লাহ কালার কিন্তু অনেক চমৎকার এবং সাইজও আলহামদুলিল্লাহ ভাই দেখেন না এক একটা সুপারি কি সুন্দর, কমলার মতো, কমলার মতো ভাই গোল এবং খুব চমৎকার একটা সুপারি। তো এই সুপারিটা আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বর্তমানে স্টকে রাখতে পারেন ভাই। আমার এখানে আজকে পর্যাপ্ত পরিমাণ ভাই সুপারি আমদানি হয়েছে। তো কিছুদিন আগে দাম বাড়ছিল, এখন এই দামটা কেন জানি আজকে হঠাৎ কমে গেল।
তো যাই হোক, এই একটা সুযোগ, আপনারা যারা এই সুপারিটা স্টকে রাখতে চান স্টকে রাখতে পারবেন ভাই। স্টকে রাখার তিনটা পদ্ধতি আছে ভাই, তিনটা পদ্ধতি বলে দিব ভাই ইনশাল্লাহ। আপনারা তিনটা পদ্ধতিতে যদি স্টকে রাখেন লাভবান হবেন। আমি বলবো যাদের টাকা আছে ভাই আপনারা স্টকে রাখেন। এক নাম্বার পদ্ধতি হলো এই কাঁচা সুপারিগুলো নিয়ে আপনার পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যে পানি, আপনার পুকুরে যে পানি আছে ওই পানিতে ভিজিয়ে রাখবেন। তো অনেকে বলে ভাই কিভাবে ভিজাবো, এটা কি কোনো মেডিসিন দিতে হবে? না, এখানে কোনো এই কাঁচা সুপারির কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না ভাই। তো এই সুপারিগুলোতে আপনি স্টকে রাখার জন্য এরকম রেক্সিনের বস্তা আছে, এরকম বড় বড় এরকম ডোব বস্তা পাওয়া যায় রেক্সিনের বাজারে কিনতে, দেখা যাচ্ছে একটা 100 টাকা বা 50 টাকা নিবে, ওগুলোতে ভরে আপনি পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। আরেকটা রাখতে পারবেন আপনি ড্রামে ভরে। তবে আরেকটা কাজ আছে ভাই, আপনি যারা ঢাকা শহরে বসবাস করেন তারা খুব সহজ পদ্ধতিতে রাখতে পারেন ভাই। ওই যে পানি যে ট্যাঙ্কিগুলো আছে ভাই, বড় ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে 500 লিটার 1000 লিটার, ওই ট্যাঙ্কিগুলোতে কিন্তু আপনি ভিজে এই সুপারিটা স্টকে রাখতে পারেন। দেখা যাচ্ছে এটা স্টকে রাখলে বর্তমানে এটার আপডেট দামটা বলতেছি আপনাদেরকে, একটু পরে বলবো আর কি। তো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তো এক নাম্বার পদ্ধতি আমি আপনাদেরকে বলছি ভাই, আপনি পানিতে পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। দুই নাম্বার পদ্ধতি হইলো ভাই, আপনি চাইলে পানি ট্যাঙ্কিতে এটা সংরক্ষণ করতে পারবেন। তিন নাম্বার পদ্ধতি হইলো ভাই, আপনার যে জায়গা আছে ওইখানে আপনি একটা গর্ত করে ওইখানে পলিথিন দিয়ে তারপরে এই সুপারিগুলো আপনি ওইখানে রাইখা, তারপর পানি দিয়ে ওই পলিথিনের মুখ বেঁধে আবার মাটি দিয়ে ডাইকা রাখতে পারবেন। তাহলে এই তিনটা পদ্ধতিতে ইনশাল্লাহ আপনার স্টকে রাখলে এই সুপারিগুলো সহজে নষ্ট হবে না। আরেকটা পদ্ধতি আছে ভাই, এটা শুকায় রাখতে পারবেন। তো শুকায় যদি আপনারা রাখেন তাহলে কমসে কম শুকায় স্টকে রাখলে আপনারা কমসে কম 2 বছর স্টকে রাখতে পারবেন, 2 বছর, 2 বছর স্টকে রাখতে পারবেন। আর যদি আপনারা পানিতে ভিজিয়ে স্টকে রাখেন ভাই, তাহলে কমসে কম আপনি 1 বছর স্টকে রাখতে পারবেন। তো 1 বছরের ভিতরে কি একবারও দাম বাড়বে না? অবশ্যই বাড়বে। আজকে এই সুপারি আপডেট দামটা হইলো মাত্র আপনাদের জন্য রাখবো 2 টাকা 70 পয়সা, 2 টাকা 70 পয়সা ইনশাআল্লাহ আপনারা আমার কাছে এরকম এই সুপারিগুলো পেয়ে যাবেন। ভাই ক্যামেরাটা আপনি একটু স্থির রাখেন, লড়ায়েন না। তো আমি সুপারিগুলো আবার আপনাদেরকে সাইজটা দেখাচ্ছি এবং কালারটা দেখাচ্ছি ভাই। সাইজ কালার আলহামদুলিল্লাহ দেখা যায় ভাই, কালারও খুব চমৎকার আছে। তো আপনারা চাইলে এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। তবে একটা কথা বলো ভাই, কোন সুপারিটা আপনি স্টকে রাখবেন, কোন বর্ণের সুপারিটা নিয়ে স্টকে রাখবেন? এই যে হলুদ কালার, এই হলুদ বর্ণের সুপারিগুলো আপনারা স্টকে রাখবেন ভাই। এরকম হলুদ বর্ণের সুপারিগুলো স্টকে রাখবেন ভাই। সুপারিটা দেখা যাচ্ছে এরকম হলুদ বর্ণের। কিন্তু আরেকটা আপনার যদি সুপারি দেখায় এরকম কাঁচা, আমরা কিন্তু এই কাঁচা সুপারিগুলো আপনাদেরকে দিব না ভাই। এই যে কাঁচা সুপারি দেখাচ্ছি, এই সুপারিগুলো আপনার স্টকে রাখবেন না, এটা স্টকে রাখলে এটা নষ্ট হয়ে যাবে ভাই। একটু দেখান তো ভাই, এই যে কাঁচা সুপারি, এটা কিন্তু স্টকে রাখবেন না, এটা স্টকে রাখলে এটা নষ্ট হয়ে যায়। আপনি যার কাছ থেকে সুপারি নিয়ে স্টকে রাখেন না কেন ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে সুপারি নিয়ে স্টকে রাখতে হবে এমন কোনো কথা নেই। আপনার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে রাখেন। তবে স্টকে রাখার জন্য আপনি এই সবুজ কালার সুপারিগুলো স্টকে রাখবেন না। আর আমরা যারা আমাদের কাছ থেকে নিয়ে স্টকে রাখে তাদেরকে আমরা আমাদেরকে সুদক্ষ কারিগর আছে, অর্থাৎ সুদক্ষ টেকনিশিয়ান আছে ভাই, ওই টেকনিশিয়ানদের আমরা বাছাই করে তাদেরকে খুব চমৎকার চমৎকার সুপারিগুলো দেই, যাতে এটা স্টকে রাখলে কখনো নষ্ট না হয় এবং এটা কালার যেন ভালো থাকে, ওই সুপারিটা দেই। তো আপনারা স্টকে রাখার জন্য সবসময় এরকম হলুদ বর্ণের সুপারিগুলো নিয়ে স্টকে রাখবেন ইনশাল্লাহ। আজকে আমার এখানে দাম খুবই কম, তো অনেকে আশায় আছে যে দাম যদি কম হয় তাহলে স্টকে রাখবে। আমার সাথে অনেকে ফোনে কথা বলে, তো আসলে আমি তাদেরকে বলছি ভাই আমার ভিডিওতে আপনারা চোখ রাখবেন, যখনই কম বলবো তখনই আপনারা স্টকে রাখবেন। তো এই যে দেখেন ভাই, এই কালার সুপারিগুলো স্টকে রাখবেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করতে পারবেন। তো ভাই আমার প্রতিষ্ঠানটা দেখান। আমার প্রতিষ্ঠানটার নাম হলো মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। চাইলে আপনারা আমার এখানে আইসা ওই সুপারিগুলো নিতে পারবেন, অথবা আপনারা যদি ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, বা ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি বলে দিচ্ছি 01871594217। এই নাম্বারে যদি আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন, যোগাযোগ করে 100% সততার সাথে আপনি সুপারিগুলো নিতে পারবেন। যারা প্রবাসী আছেন বা যারা দূর দেশে আছেন, যারা আমার এখানে আসতে না পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো পৌঁছে দিব। তাহলে আপনারা এই সুপারিগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই সুপারিগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। তো এই সুপারি ক্ষেত্রে এক বস্তাতে 4000 পিস থাকে। আমাদের কাছ থেকে সর্বনিম্ন এক বস্তা সুপারি নিতে পারবেন।